আপনি শরাব খাবেন?
চুপ, যা বলছি তাই কর, যা।
এই নিন শরাব।
ঘোড়াকে খাইয়ে দে।
ঘোড়াকে?
হ্যাঁ।
এই নে ঘোড়া, খা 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 খা।
যা, যা।
বলুন, বান্দাকে কেন ডেকেছেন?
আজ তোমাকে নিয়ে আমি শিকারে যাব।
আমি খুশনসিব।
তুমি তো খুব বাহাদুর, কিন্তু এত কিছু তুমি কার কাছে শিখেছো?
সবাই উপরওয়ালার কৃতিত্ব।
তাই নাকি? তাহলে আমিও দেখতে চাই তোমার বাহাদুরের কৃতিত্ব।
হুম।
মা, তুই নাকি হাসানকে নিয়ে শিকারে গিয়েছিলি?
জি আব্বা হুজুর।
বেশ মা বেশ, ওকে ছাড়া কোনো দিন কোথাও যাবি না।
কেন আব্বা হুজুর?
তুই জানিস না, সে না থাকলে সেদিন একদল মুখোশধারী লোক আমাকে জানে মেরে ফেলতো।
এ কি বলছেন আব্বা হুজুর?
হ্যাঁ, ওর ঋণ আমরা কোনো দিন শোধ করতে পারবো না। তুই যা মা, বিশ্রাম কর, আমি যাই।
এ আমি কি করেছি যে আমার আব্বা হুজুরের জীবন বাঁচিয়েছি, আর আমি তাকে, না না, এ হতে পারে না, এ হতে পারে না।
আমি বুঝতে পারছি না নাজনীন, এত বড় অন্যায় তুই কি করে করলি? নাজনীন, মনে রাখিস, হাসানের যদি কিছু হয় তাহলে তোকে আমি কিছুতেই ক্ষমা করব না।
আল্লাহ জানে এখন সে কোথায়, কি অবস্থায় আছে।
দরজা খোলো। শোনো, আজ সে মহলে নেই। আমাদের কি করতে হবে বলুন? বাদশাহ আজ রাতে ঘুমোবে, কিন্তু কোনোদিন জাগবে না। যাও।
হাসান, আমি আমি তো কিছু বুঝতে পারছি না, এরা কারা?
আপনাকে হত্যা করতে চেয়েছিল।
আমাকে?
জি হ্যাঁ,
তুমি ওদের চেনো?
আমি সবাইকে চিনি।
তাহলে বলো ওরা কারা?
সময় এলে সবই বলবো, শুধু আমার প্রতি আপনি বিশ্বাস রাখবেন। চলি, খোদা হাফেজ।
খোদা হাফেজ।
শোনো।
আমাকে?
হ্যাঁ।
নিশ্চয়ই আমাকে প্রাণে মারার কোনো নতুন ফন্দি নিয়ে এসেছেন।
না, তোমার প্রতি সমস্ত দুর্ব্যবহারের জন্য আমি ক্ষমা চাইতে এসেছি।
ক্ষমা?
হ্যাঁ।
শাহজাদে হয়ে তার ঘোড়ার রক্ষকের কাছে ক্ষমা চেতে এসেছেন? আশ্চর্য।
তুমি যাই বলো, আমি জেনেছি তুমি এই সালতানাতের সবার চাইতে মহান। তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। বলো, আমাকে ক্ষমা করেছ?
ক্ষমা করতে পারে এক শর্তে, আপনাকে ওয়াদা করে বলতে হবে। আমি যা চাইবো আপনি তা দেবেন।
বেশ, বলো কি চাও?
দিলনাজ রানা।
রানা।
হুম, কাল সকালে উত্তরের অপেক্ষায় থাকবো। হুম, চলি।
তুমি
হ্যাঁ, আমি তোমার আশিক।
এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাও, নাহলে আমি চিৎকার করবো, সিপাহী ডাকবো। সিপাহী!
চিৎকার করে সিপাহী ডেকে তোমাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে রাখতে পারবে না। আমি তোমার আশিক, তুমি আমার দিলরুবা।
না, তোমাকে আজ জানিয়ে দিচ্ছি, আমি এই মহলের একজনকে ভালোবাসি।
এসে
আমাদের ঘোড়ার আস্তাবলের প্রধান রক্ষক।
অসম্ভব! আমার নিশানায় অন্য কারো নজর আমি কিছুতেই বরদাস্ত করবো না। আজ ওকে আমি খতম করে ফেলবো।
এই শোনো, এই শোনো।